আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর তোমাকে আযাব ত্বরান্বিত করতে বলে, আর নিশ্চয়ই জাহান্নাম কাফিরদেরকে পরিবেষ্টন করবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুমা আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই কোরআন মাজিদ আমাদেরকে শোনার বোঝার এক মহা ব্যবস্থা করে দিয়েছেন, এজন্য শুকরিয়া শরীফ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, শুকরান জাযাকুমুল্লাহ খাইরান। নতুন নতুন ভাই বোনেরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনের ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, গ্রামার ক্লাস আছে এবং ধারাবাহিক কোরআন ক্লাস আছে, সেগুলো দেখুন। আর নিয়মিত চোখ রাখুন, নিয়মিত আমরা ক্লাস আপলোড করছি, এভাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা গোটা কোরআনকে শব্দে শব্দে বুঝে পড়ব। চলুন ক্লাস শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াস্তাজিলুনাকা। দেখুন প্রিয় মোহতারাম, এই শব্দটা কোথেকে আসছে? ইস্তাজালা, ইস্তাজালা ক্রিয়ার 10 নম্বর ফর্ম। সে তাড়াতাড়ি চেয়েছে বা সে তারা ত্বরান্বিত করতে চেয়েছে। আর বর্তমান কাল ইয়াস্তাজিলু, ইয়াস্তাজিলু সে তাড়াতাড়ি করতে চায় বা ত্বরান্বিত করতে চায় বা চাবে। জি, বর্তমানকাল ভবিষ্যৎকাল ক্রিয়া 10 নম্বর ফর্ম ঠিক এখান থেকে আসছে। যেমন আস্তাজিলু আমি চাই, তাস্তাজিলু তুমি চাও, ইয়াস্তাজিলু সে চায়, আর ইয়াস্তাজিলুনা তারা চায়। ইয়া প্লাস ভার্ব প্লাস উনা, এখানেও দেখুন ইয়া প্লাস ভার্ব প্লাস উনা ফেল, ঠিক আছে। তো তারা চায়, কা মানে তোমাকে, তোমার বা তোমাকে, কা দেখেন কা মানে তোমার বা তোমাকে। তোমাকে কখন হয়? যখন ফেল ও ভার্বের সাথে আসে তখন সাধারণত তোমাকে হয়, আর অন্য অন্য নাউনের সাথে বা হরফের সাথে যখন আসে তখন সাধারণত তোমার হয়। এই তো ইয়াস্তাজিলুনাকা, তারা তোমাকে তাড়াতাড়ি চায়। কি চায়? বিল আযাবি, বিল আযাবি, আযাবের, আযাবের ব্যাপারে তোমার কাছে তাড়াতাড়ি চায়। কই তোমার আযাব কই, দেখাও না কেন, কখন আসবে? প্রিয় মোহতারাম, আবার দেখুন এখানে বি, বি কি ভাই? দ্বারা, দিয়ে, কর্তৃক, বাই বা উইথ, হরফের জার, হরফের জারের পরে আযাব অর্থাৎ এস এম বা নাউন আসলো, এই জন্য নাউনের শেষে কি হয়ে গেল? জের হয়ে গেল, বিল আযাবি। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। যাই হোক প্রিয় মোহতারাম, দেখুন আমাদের আজকে ছোট্ট দুটো মাত্র আয়াত নিয়েছি, 54 এবং 55, আমাদের ক্লাসের ধারাবাহিকতা রক্ষা করার জন্য। যেহেতু আজকে আপনারা জানেন যে আজকে বাংলাদেশের ঈদ, সবাইকে ঈদ মোবারক। ঈদের দিনেও আপনাদের সাথে আসছি একটা ক্লাস নিয়ে, ছোট্ট একটা ক্লাস। হয়তো বলতে পারেন ঈদের দিনেও ক্লাস কেন, বন্ধ দিলে পারতেন। আসলে পারতাম, কিন্তু আপনাদের সাথে তো একটা ইন্টারাকশন হচ্ছে আর কি। যাই হোক, এই জন্য সবচেয়ে বড় কথা হলো ধারাবাহিকতা রক্ষা করতে আমাদেরকে। যদি কন্টিনিউয়াস বন্ধ দেই তাহলে আমাদের থেকে আমরা অনেক থেকে বিচ্যুত হয়ে যাব। এই জন্য আমি চাচ্ছি না আমরা ধারাবাহিক বিচ্যুত করতে। আমাদের যেই রুটিন আছে, শুক্রবার এবং মঙ্গলবার সপ্তাহে 2 দিন বন্ধ, 2 দিনই বাকি ইনশাল্লাহ চেষ্টা করছি চালিয়ে যেতে। জি, তো যাই হোক প্রিয় বন্ধুরা, দেখুন এখন আল্লাহ বলছেন যে তারা তোমাকে আযাব তাড়াতাড়ি করতে চায়। কাফের মুশরিকরা এভাবে বিভিন্ন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবদার করত। জি, they urge you to hasten the punishment. তারপর কি আল্লাহ বলছেন যে আযাব তো এদেরকে ঘিরে রাখছি, এখন শুধু সময়ের ব্যাপার। যারা আল্লাহর কুফরি করে তাদের তো আযাব হবেই। ওয়া মানে আর, ইন্না মানে নিশ্চয়ই, ওয়া মানে আর বা অ্যান্ড, ইন্না মানে নিশ্চয়ই। এই ইন্না যে কোরআনে কতবার আসছে ভাই, কতবার যে আসছে। তো ইন্না জাহান্নামা, নিশ্চয়ই জাহান্নাম। ওয়া ইন্না জাহান্নামা। যাই হোক প্রিয় মোহতারাম, এই যে জাহান্নামা লাস্টে জবর আছে, কেন জবর আছে বা কেন জের হলো না বা কেন পেশ হলো না, এটার কিন্তু আপনারা আমার যারা গ্রামার বইটা যারা নিয়েছেন, আরবি ভাষার যে সহায়ক যে বইটা, কোরআনের ভাষা শিক্ষা সহায়ক বইটা যারা নিয়েছেন অলরেডি, আপনারা ইন্না আন্না লাকিন্না লাইতা লা আল্লাহ এগুলো পড়বেন ওই চ্যাপ্টারটা, তো দেখবেন যে কীভাবে এই ইন্নার পরে এসএম বা নাউনের শেষে জবর জের কখন হয়, একটা বেসিক একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। আসলে কোরআনের গ্রামারের আপনার চ্যাপ্টার হলো অনেক অনেক চ্যাপ্টার, অনেক, যেহেতু সমৃদ্ধ ভাষা, এই জন্য আমাদের যতটুকুই হলে নয় মূল জিনিসটা আনার চেষ্টা করেছি, বেসিকটা, তা আপনারা সেটা পড়বেন। তো ওয়া ইন্না আর নিশ্চয়ই জাহান্নামা জাহান্নাম লা, অবশ্যই লা, এই যে লা দেখেন, লা বা লি, অবশ্যই শিওরলি। মুহিতাতুন, মুহিতাতুন, মুহিত মানে কি? মুসদ আহাতা, আহাতা থেকে চলে আসছে, মানে পরিবেশ। ওয়ালা ইউহিতু বিশাইইন মিন ইলমি ইল্লা বিমা শাআ, আয়াতুল কুরসি পড়ছেন না, যে পরিবেষ্টন করে আছে। তা মুহিত মানে যে পরিবেষ্টন করে, তা পরিবেষ্টন করে কে? এই জাহান্নাম। কাদেরকে? বিল কাফিরিনা, কাফেরদেরকে।
কাফেরদেরকে তো এই জাহান্নাম ঘিরে আছে, এখন জাস্ট সময়ের মাত্র। কেননা আপনার আমার বা সবার কিন্তু একটা আজালাম মুসাম্মা, একটা নির্দিষ্ট টাইম করে দিয়েছেন আল্লাহ, টাইম ফ্রেম করে দিয়েছেন সবাইকে। কিন্তু ওই টাইম যখনই যার যখন হবে তখনই কিন্তু আমরা কট হয়ে যাব। আমাদের পিছনে কিন্তু মালিকুল মউত সব সময় ভাই অপেক্ষা করতেছে আল্লাহর হুকুমের। আপনার আমার কখন হুকুম হয়ে যাবে দুনিয়া থেকে চলে যাব কেউ জানি না। অতএব আমাদেরকে কিন্তু ঘিরে রাখছে ভাই, এটা বুঝতে হবে। অতএব আমাদেরকে সময় থাকতে আমাদের সামানা গুছিয়ে সে আখেরাতমুখী হতে হবে, যাতে করে আমরা সেখানে সাফল্য অর্জন করতে পারি। জি, এরপর আল্লাহ বলছেন, যেদিন আযাব তাদেরকে তাদের উপর থেকে এবং তাদের পায়ের নিচ থেকে আচ্ছন্ন করে ফেলবে, এবং তিনি বলবেন, তোমরা যা করতে তার স্বাদ আস্বাদন করো। জি প্রিয় মহতারাম, আযাব তো আসবে। আল্লাহ বলছেন ইয়াউমা, ইয়াউম মানে যেই দিন, অন the day, ইয়াগশা হুম, ইয়াগশা মূল শব্দ গাশিয়া, গাশিয়া সে ঢেকে ফেলেছে, ইয়াগশা ঢেকে ফেলে বা ফেলবে। ক্লিয়ার? গাশিয়া থেকে আসছে। আপনারা জানেন যে সূরা গাশিয়া আছে কিন্তু 30তম পারার একটা সূরার নাম কি ভাই? গাশিয়া, মানে আচ্ছন্ন করা বা ঢেকে ফেলা। এটা বর্তমান কাল হলো ইয়াগশা, ইয়াগশা ঢেকে ফেলে বা ফেলবে। তা আমি ঢেকে ফেলবো আকশা, তুমি তাকশা, সে ইয়াগশা, আমরা নাগশা। ক্লিয়ার? হুম মানে তাদেরকে। আবার দেখেন, হুম হলো গিয়া তাদের, হুম হলো কি অর্থ তাদের, তাদের কে হলো কেন? ফেল বা ভার্বের সাথে আসছে। আবার বলছি কা তোমার, তোমাকে হবে কেন? ফেল বা ভার্বের সাথে আসলে। কুম তোমাদের, তোমাদেরকে হবে কেন? ফেল বা ভার্বের সাথে আসলে। হুম তাদের, তাদেরকে হবে কেন? তাহলে ফেল বা ভার্বের সাথে আসলে। তাদেরকে যেই দিন ঢেকে ফেলবে, আল আযাব শাস্তি, মিন হতে বা থেকে, ফাওকিহিম, ফাওকিহিম তাদের উপর থেকে। জি প্রিয় মোহতারাম, আবার খেয়াল করেন, মিন, মিন কি ভাই? হরফে জার, হরফে জারের কারণে ফাওকা হয়ে গেল ফাওকি, ফাওকা হয়ে গেল কি ফাওকি, জের হয়ে গেল। আর জের হওয়ার কারণে হুমটা কি হয়ে গেল? হিম হয়ে গেল। হুমটা কি হলো? হিম হয়ে গেল। হুমের আগে যদি ইয়া বা জের থাকে তাহলে হুমটা হিম হয়ে যায়। ক্লিয়ার? জি, আশা করি বুঝতে পেরেছেন। তাদের, হুম হলো গিয়া তাদের। এখন দেখেন এখানে হুমের অর্থ হলো গিয়া তাদের, তাদের উপর দিয়ে। এখানে হুমের হলো তাদেরকে, এই হুমটা হলো নাউনের শেষে বা এস এম এর শেষে আসছে, আর এই হুমটা আসছে কার সাথে ভাই? খেয়াল করেন, ভার্বের সাথে। জি, আর এটা হুমটা হুম রয়ে গেল সামনে জবর বা পেশের কারণে, আর এই হুমটা হিম হয়ে গেল সামনে জের বা ইয়ার কারণে। ক্লিয়ার? আশা করি বুঝতে পারবেন। এই হলো গিয়া ছোট ছোট ভাই সূক্ষ্ম সূক্ষ্ম গ্রামার। এই জিনিসগুলো আমরা বারবার বারবার আয়াতের মাধ্যমে পড়বো, অটোমেটিকলি গ্রামার আমরা শিখে ফেলবো। এই জন্য গ্রামারের জন্য আপনার এক্সট্রা পেন নিয়ে গ্রামার কোর্স করা, গ্রামার পড়া মুখস্থ করার কোনো দরকার নেই ভাই। আপনার ধৈর্য সহকারে কিছু ক্লাসটা কয়েকদিন করেন, ইনশাল্লাহ পারবেন। জি, এরপরে দেখুন প্রিয় মহতরম আল্লাহ বলছেন ওয়া মিন, এবং আর থেকে, মিন মানে কি ভাই? হয়তে বা থেকে, তাহতি, এই দেখেন এইখানেও দেখেন তাহতা মানে নিচে, এই তাহাতা হয়ে গেল তাহতি, জের হয়ে গেল, কারণ এই যে মিন আবার হরফে জার এর কারণে। আর জুলিহিম রজুলুন, রজুল হইল গিয়ে পা, রজুলের প্লুরাল হলো আরজুল। ক্লিয়ার? তা আরজুলিহিম তাদের, তাহলে তাদের পায়ের নিচ থেকে, তো যখন তাদের উপর থেকে আর পায়ের নিচ থেকে যখন আযাব আসবে, প্রিয় মোহতারাম চিন্তা করতে পারি না আমরা যে কীরকম আযাবটা হবে। যেমন সূরা হুমাজায় দেখবেন যে আযাবের কিছু বর্ণনা আল্লাহ দিয়েছেন যে তাত্তালিউ আলাল আফইদা, তাদের এমন আযাব হবে তাদের অন্তরে অন্তঃস্থল পর্যন্ত পৌঁছে যাবে, তারপর উপরে উপরে উঁচু উঁচু থামে আটকিয়ে দেওয়া হবে। তো এরকম আযাব পায়ের নিচ থেকে উপর নিচ থেকে আসবে ভাই, কোনো পালানোর কোনো পথ নাই। তো এই জন্য আসুন আমরা এই আয়াতগুলো থেকে শিক্ষা নেই। এগুলো যদিও সে কাফের মুশরিকদের উদ্দেশ্যে বলছেন যে তারা আল্লাহর হুকুম অমান্য করে, আমরা কি পুরোপুরি মান্য করতেছি? আমরা কি অবাধ্য হয়েছি কি না? আমরা কি সীমা লঙ্ঘন করছি কি না? একটু খেয়াল করি। যদি এর ভিতরে পড়ে যায় ভাই, হায় হায়, কোনো উপায় থাকবে না। তা আসুন আমরা সংশোধন হই। সংশোধন হওয়ার মাস চলে গেছে, এই চলে গেল রমজান মাস। এখন বাকি জিনিসটুকু দিনগুলো যেন আমরা এই রমজান মাস থেকে শিক্ষা নিয়ে আমরা আমাদের কাজ করতে পারি ভাই। ওয়ায়াকুলু, আর তিনি বলবেন, এই তিনি কে? ওয়ায়াকুলু, তিনি বলবেন, যুকু, তোমরা স্বাদ নাও। আল্লাহু আকবার। প্রিয় মোহতারাম, এই আয়াতের ভিতরে আপনাদের কুইজ, কুইজটা হলো গিয়ে ওয়ায়াকুলু, তিনি বলবেন, এই তিনি কে? তো এর উত্তরটি কমেন্ট বক্সে করবেন। যুকু, তোমরা স্বাদ নাও, টেস্ট নাও, মা মানে যা, হোয়াট, কুনতুম তামালুন। দেখুন এখানে গ্রামারের নিয়ম চলে আসছে। দেখুন তামালুন, তোমরা আমল করো, আমিলা থেকে আসছে। আমিলা মানে সে আমল করেছে, ইয়া আমালু সে আমল করে বা করবে, কাজ করে বা করবে। আমি কাজ করি বা আমল করি, আমালু। তুমি করো তামালু, আর তোমরা করো তামালু না, তোমরা আমল করো। এই তোমরা আমল করো, এর বর্তমান কালের ভার্বের সামনে যদি কানা কানু আসে তাহলে সেটা ইউজ টু অর্থে ব্যবহার করা হয়। যেমন হি ইউজ টু do, সে এই কাজটা করতো। যেমন সে খেলতো, হি ইউজ টু প্লে। যেমন সে স্মোক করতো, হি ইউজ টু স্মোক, সে ধূমপান করতো, বাট not now, এখন করে না। তো এই জন্য কানা কানুর পরে বর্তমানকালে ভার্ব আসলে এই ইউজ টু অর্থে ব্যবহার করা হয়। তাই জন্য তোমরা যেই আমল করতে, অর্থাৎ সেই সীমা লঙ্ঘন করতে, তোমরা সেই অন্যায় পাপাচার করতে, তোমরা খারাপ কাজ করতে, এজন্য আজকে টেস্ট নাও, আযাবের স্বাদ নাও, এটাই বলবেন। যাই হোক প্রিয় মোহতারাম, আজকে সংক্ষিপ্তভাবে আপনাদের সাথে ক্লাসটা করলাম। যারা কষ্ট করে ক্লাসে জয়েন করেছেন আপনাদের অনেক অনেক ধন্যবাদ। শুকরান জাযাকুমুল্লাহ খায়রান। আল্লাহ আপনাদের সবাইকে উত্তম জাযা দান করুন এবং এই বদৌলতে এই কোরআন ক্লাসের টাচে থেকে আল্লাহ যেন আমাদেরকে সঠিকভাবে সঠিক পথে চলতে পারি সেই তৌফিক আল্লাহ আমাদের দান করুন। আমিন আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।